বন্ধুরা, আপনাদের সবাইকে কুম্ভ রাশি সম্পর্কিত গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। বন্ধুরা, তোমার শত্রুতা এখন পাগল হয়েছে। পরিবারের সেই মহিলা তোমাকে মারার জন্য, তোমাকে ধ্বংস করার জন্য, কঙ্গাল করার জন্য ভয়ঙ্কর তন্ত্রমন্ত্র করাচ্ছে। অবশেষে তোমার তার সঙ্গে কি শত্রুতা, ওই মহিলার নাম কি, সব তথ্য আজ আমি তোমাদের দেব। ওই মহিলা তোমার মুখের হাসিটাও কেড়ে নিয়েছে, তোমার বাড়ির লক্ষ্মীকেও বেঁধে ফেলেছে ওই মহিলা। তোমার কাজকর্ম, তোমার পরিবারের বাচ্চাদের, তোমার পরিবারের সুখ শান্তি, এমনকি আপনার বাড়ির দেবতারাও তার তন্ত্রমন্ত্র দিয়ে বাধা পড়ে আছে। ফলে গত কয়েক বছর ধরে আপনার জীবনে বন্ধুদের সাথে কিংবা যে কোনো ভালো কিছু হচ্ছে না। একটার পর একটা নতুন নতুন সমস্যা আসছে আপনার জীবনে। কখনো কেউ অসুস্থ হয়ে পড়ে, কখনো ঋণ বেড়ে যায়, আবার ঘরে ঝগড়া লেগেই থাকে। এমনকি মানুষের মাথাও ঠিকমতো কাজ করে না, রাতে ভালো করে ঘুমও হয় না আপনাকে। এমনটা কেন? কারণ ওই মহিলাটা আপনাকে আর আপনার পুরো পরিবারকে তন্ত্রমন্ত্র আর নেতিবাচক শক্তিতে ঘিরে ফেলেছে। ওই মহিলার সেই বন্ধন ভাঙা খুবই জরুরি, কারণ এই মেয়েটা একটা খুবই ঝুঁকিপূর্ণ জাদু করিয়ে রেখেছে। শেষ পর্যন্ত কে এই মেয়েটা আর এর ফাঁদ থেকে আপনি কিভাবে বাঁচবেন সব কিছু আমি বলবো। কারণ বন্ধুরা, এটা সত্যি যে যারা নিজেদের জীবনে কিছু একটা করার সিদ্ধান্ত নিয়েছে, যারা নিজেদের পরিবারকে দারিদ্র্য থেকে বের করার চিন্তা করেছে, তাদেরই কাছের মানুষ তাদের কবর খুঁড়ে দিয়েছে। তোমারও তো বন্ধু জীবনে অনেক কিছু করার ইচ্ছে আছে, কিন্তু তোমার আশেপাশের মানুষ তোমাকে এগোতে দিচ্ছে না। তোমার মধ্যে অনেক ক্ষমতা আছে, তুমি সবই করতে পারো, কিন্তু তোমার যারা লুকোনো শত্রু, তারা তোমার ক্ষমতাকে, তোমার উন্নতিকে আটকে রাখা হয়েছে তন্ত্রমন্ত্র দিয়ে। বন্ধুরা, এই যে মেয়েটা যখন তুমি রাতের বেলা ঘুমিয়ে পড়ো, তখন চুপি চুপি তোমার বাড়ির বাইরে তন্ত্রমন্ত্র করিয়ে নিয়ে যায়। কখনো লেবু, কখনো কোনো পুতুল, কখনো কোনো নারকেল তন্ত্রমন্ত্র করা অবস্থায় তোমার বাড়িতে ফেলে দিয়ে চলে যায়, আর তোমাকে কিছুই বুঝতে পারে না। কিন্তু আজ আমি তোমাকে এই মেয়েটার সব রহস্য বলবো। শেষ পর্যন্ত এই মেয়েটার নাম কি সব তথ্য দেব, কিভাবে চিনবে, কিভাবে নিজের বাড়িতে হওয়া তন্ত্রমন্ত্র থেকে মুক্তি পাবে।
বিশ্বাস করো, এই ভিডিওটা দেখার পর থেকে তোমার জীবনে এক নতুন শুরু হবে। তোমার ঘরে যত তন্ত্রমন্ত্র হয়েছে, যত শত্রু তোমার ঘরকে বাধা দিয়েছে, তোমার উন্নতিকে আটকে রেখেছে, সেসব থেকে তুমি মুক্তি পাবে। তোমার ঘরের সব বাঁধন ভেঙে যাবে এবং মা লক্ষ্মী নিজেই তোমার ঘরে এসে বাস করবে। তিনি তোমাকে ধনী করে তুলবেন। এরপর তোমার ব্যবসাও ভালো চলবে, চাকরিও তোমার ভালো হবে, বাড়িতে উন্নতি হবে। তারপর তোমার ঘরে সুখ আসবে, পরিবারের সবাই ঠিক থাকবে, বিবাহিত জীবনে আবার ভালোবাসা ফিরে আসবে। যদি ঘরে কোনো সমস্যা থাকে তাহলে ওটাও চলে যাবে। আমি মিথ্যা কথা বলি না বন্ধুদের, আমি যা বলি সব 100% সত্যি হয়। আর এটা তোমরাও যারা আমার সাথে সবসময় যুক্ত আছো তোমরাও জানো। দেখো বন্ধু, আমি জানি তোমার জীবনে যাকে তুমি নিজের মনে করেছিলে, যাকে তুমি গুরুত্ব দিয়েছিলে, যার ওপর তুমি বিশ্বাস করেছিলে, এক সময় সেই একই মানুষই তোমার বিশ্বাস ভেঙে দিয়েছে, সেই মানুষটাই তোমার সাথে সবচেয়ে বড় ধোঁকা দিয়েছে। বন্ধু, সেই মানুষটাই তোমায় আঘাত দিয়েছে। যখন মানুষের দরকার ছিল তখন তুমি তাদের জন্য মাঝ রাতে আমিও দাঁড়িয়েছিলাম। নিজের ঘুম ত্যাগ করেছি, নিজের টাকা খরচ করেছি, নিজের সুখ ত্যাগ করেছি মানুষের জন্য, প্রিয়জনদের জন্য। কিন্তু যখন তোমার দরকার পড়ল তখন তোমার আশেপাশে কেউ ছিল না, শুধু একজন ছাড়া আর কেউ ছিল না, যার জন্য তুমি তোমার পুরো জীবন উৎসর্গ করেছ। আজ সেই মানুষটা তোমার জীবনে নেই। তুমি নিজেও আফসোস করো, কেন আমি এমন মানুষদের জন্য আমার টাকা সময় খরচ করলাম? যদি সেই সময় আমি নিজেকে বা অন্য কারোর জন্য ব্যবহার করতাম তাহলে সেটা আমার জীবনের জন্য কত ভালো হতো। কিন্তু হোক, যা হয়েছে তাই হয়েছে। কিন্তু আজ আমাকে দুটো কথা বলো। হ্যাঁ বন্ধুরা, আজ আমাকে দুটো কথা বলো। প্রথম কথা, তোমার বাড়িতে সবকিছু ঠিকঠাক চলছে তো? কিন্তু এমন একটা সময় আসে যখন হঠাৎ ভালো থাকা বাড়িতেই ঝগড়া শুরু হয়। চারজন বসে আছে, মজা হচ্ছিল, কিন্তু কিছু কথা বেরিয়ে আসে জানিয়ে ঝগড়া শুরু হয়। আর ঝগড়াটা এতটাই তীব্র হয় যে পরিস্থিতি সামলানো যায় না। আর হঠাৎ সবকিছু আবার ঠিকঠাক হয়, মানুষও সুস্থ থাকে, কিন্তু হঠাৎ কেউ অসুস্থ হয়ে পড়ে, হাসপাতালে নিয়ে যেতে হয়, টাকা লাগে, বারবার ওষুধ ট্যাবলেট খেতে হয়।
কি চিন্তা করছো? বারবার হাসপাতালে খরচ করে করে ছটফট করছো। ব্যবসা হোক বা চাকরি, সব জায়গায় একই অবস্থা। বন্ধুরা, শেষ পর্যন্ত তোমরা প্রচুর পরিশ্রম করেছো, কিন্তু ফল দেখার সময় যখন আসে তখন শুধু হতাশাই হাতে আসে। তোমার কাজ নষ্ট হয়ে গেছে, তোমার সব পরিশ্রম বৃথা গেছে, তোমার ঝরানো ঘাম সবটাই ব্যর্থ হয়ে গেল। স্বামী স্ত্রীর মধ্যে প্রতিদিন ঝগড়া লেগেই থাকে, বাড়ি পরিবারে বিচ্ছেদ, সব কাজ গড়ে ওঠার আগেই ভেঙে পড়ে। অনেক পরিশ্রম করলেও কিছুই হাতে আসে না, বরং অন্যদের কাজ থেকে ধার নিয়ে নিজের বাড়ির খরচ চালাচ্ছ। রাতে যদি ঘুম না আসে, ঘুম আসে কিন্তু হঠাৎ করে খুলে যায়, ঘাম ঘাম হয়ে যাও, বাচ্চারা একদম চিড়চিড়ে হয়ে গেছে। তাই আমাকে কমেন্ট বক্সে বলো, কারণ এটা সাধারণ কোনো ব্যাপার না। যদি তোমার সাথেও এমন হয় আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আমি তোমাকে এই সমস্যা থেকে বের হওয়ার উপায়ও অবশ্যই বলবো। এখন আর একটা ব্যাপারে কথা বলি। তুমি কোনো কিছুর জন্য মাসের পর মাস, বছরের পর বছর পরিশ্রম করেছো যে আমি আমার জীবনে এই জায়গা পৌঁছাবো, এবং সেই জায়গা পেতে নিজের সবটুকু দিয়ে চেষ্টা করেছো, সব রকম চেষ্টা করেছো, মাসের পর মাস নিজের ঘুম ছিনিয়ে নিয়েছো, কঠোর পরিশ্রম করেছো, করে গেছো, কিন্তু শেষ মুহূর্তে তোমার সেই পরিশ্রম বৃথা গেল, তোমার হয়নি। যেখানে ছিলে সেখান থেকেও পিছিয়ে পড়ে গেছো, তোমার সমস্ত পরিশ্রম একদম নষ্ট হয়ে গেল। যদি এমন হয় তাহলে কমেন্টে জানিও, কারণ এটা কোনো সাধারণ ব্যাপার না। তোমার সব কিছুতেই অলসতা জড়িয়ে গেছে, দেরি করে ঘুমাতে ইচ্ছে করছে, দেরি করে উঠতেও মন চাইছে। তোমার মধ্যে একটা আলাদা রকমের রাগ জমে আছে। তোমার রাগ থেকেই তুমি নিজেও কষ্ট পাচ্ছ, তোমার পরিবারও কষ্ট পাচ্ছে। কখনো কোনো জিনিস ভেঙে ফেলো, কখনো কোনো মূল্যবান জিনিস নষ্ট করে ফেলো। তুমি তো মারছো, মোবাইল ছুঁড়ে ফেলছো, টিভি ভাঙছো, এত রাগ আসছে। মানে বুঝে নাও বন্ধু, কারো কোনো তন্ত্রক্রিয়া তোমার ওপর কাজ করছে। এর থেকে বের হওয়া খুব জরুরি। যদি এমন হয় আমাকে অবশ্যই জানিও। এখন সাময়িকভাবে সেই মেয়েটার কথা বলি, কিন্তু ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। আজ যদি তুমি এই ভিডিওটা দেখে ফেলো, আমি তোমাকে জীবনের সব সমস্যার বাইরে নিয়ে আসব, এটা আমার গ্যারেন্টি। আমার প্রতিটি কথা মনোযোগ দিয়ে শোনো। আমি যা বলবো সেটা শুধু নিজের জীবনে গ্রহণ করে নাও, বেশি কিছু বড় কাজ করতে হবে না।
শুধুমাত্র আমার কথাগুলো মেনে নিয়ে নিজের জীবনে পরিবর্তন আনার চেষ্টা করো, তারপর দেখবে জীবন কতটা অসাধারণ হবে। তোমার প্রতিপক্ষ তোমার পা চেটে যাবে। বন্ধুরা, কিন্তু তার আগে ভিডিওটা লাইক করে দাও। এই ভিডিওতে অনেক পরিশ্রম হয়েছে বন্ধুরা, তাই প্লিজ ভিডিওটা লাইক করে দেবে এবং নিচে কমেন্ট বক্সে সত্যি মন দিয়ে জয় বজরংবলী লিখতে ভুলবে না। হনুমানজির দয়া তোমার ওপরে বরাবরই থাকবে এবং হনুমানজি তোমাকে সব তন্ত্র মন্ত্র আর খারাপ থেকে রক্ষা করবেন। বন্ধুরা, শনিদেব মানুষকে তার কাজের ওপর ভিত্তি করে অবশ্যই ফল দেন। ওরা একটু দেরি করেই কিন্তু কখনো না করে না। যদি শনির অবস্থা খারাপ হয় তাহলে খেয়াল রাখবেন, আজকের কাজ কখনো কালকে ছাড়বেন না। সবসময় নিয়ম মেনেই চলবেন, জীবনেই কখনো অলসতা নিয়ে আসবেন না। আপনার শনি সবসময় শক্তিশালী থাকবে আর আপনাকে সবসময় ভালো ফল দেবে। কিন্তু বন্ধু, আপনার জীবনে দুই ধরনের মেয়ের উপস্থিতি আছে। এক মেয়ে আছে যিনি আপনার জীবনের সবসময় সঙ্গী হবেন, আর আরেক মেয়ে আছে যিনি আপনার জীবনকে দুঃস্বপ্ন করে তুলবেন। এই দুই মেয়েই আপনার সাথে জড়িত থাকবে। এই দুই মেয়েই আপনার সবচেয়ে কাছের। এক মেয়ে আপনার জীবন স্বর্গ করবে, তো অন্যদিকে তোমার জীবন নরক বানিয়ে দেবে। এখন এটা তোমার উপর যে তুমি কোন মেয়েটাকে বাঁচবে। যদি ভুল মেয়েটাকে বেছে নাও তাহলে বন্ধুরা জীবনটা বাঁচতেই নরক হয়ে যাবে। তো আজ বন্ধুদের আমি সেই মেয়েটার নাম বলবো যেটা তোমার জন্য নরকের মতো। সেই মেয়ের সাথে সম্পর্ক ছেড়ে ফেলতেই হবে। আর কে আছে যার সাথেই তোমার থাকতে হবে, যিনি তোমার জন্য লক্ষ্মীর মতো, সেটাও জানাবো, সব কিছু বলবো। তো আসো, ভালো করে মন দিয়ে শোনো। দেখো বন্ধুরা, তুমি রাতে ঘুমিয়ে পড়ছ, ভালো গভীর ঘুমে ডুবে যাচ্ছ। হঠাৎ করেই এমন কিছু হলে যে আপনি আধা রাতে ঘুম থেকে একদম চেঁচিয়ে উঠলেন, মনে হলো কোনো কিছু নিয়ে ভয় পেয়েছেন, ঘাম ছুটে যাচ্ছে আপনার, ঘুম থেকে উঠে বুঝতেই পারছেন না আমার সঙ্গে কি হলো। যদি আপনার সঙ্গে এমন সব কিছু ঘটছে, যদি আপনি রাতের বেলা হঠাৎ করে উঠে পড়েন, তাহলে বুঝে নিন আপনার বাড়িতে নেতিবাচক শক্তি কাজ করছে বা কেউ আপনার উপর তন্ত্রমন্ত্র চালিয়েছে। আর একটা কথা বন্ধুদের, যদি আপনার জীবনে একটাই ঝামেলা বারবার হচ্ছে, অর্থাৎ কোনো খারাপ জিনিস বারবার আপনার সঙ্গে ঘটছে, বারবার একই সমস্যা হচ্ছে,
মনে হচ্ছে তুমি কোথাও যাওয়ার চেষ্টা করছো কিন্তু বারবার বাধা পাচ্ছ, কোনো কাজ করতে গিয়ে বারবার সমস্যা হচ্ছে বা দেরি হচ্ছে, কিন্তু সেই কাজটা খুব জরুরি,
আর তোমার মাথায় ব্যাপক চাপ তৈরি হচ্ছে। কখনো কখনো তোমার পরিবারের মানুষরাও এমন পরিস্থিতি তৈরি করে যে তোমার খুব বেশি চাপ লাগে, অনেক রাগ হয়। কখনো কখনো মনে হয় সবাইকে মারতে ইচ্ছে করছে বা নিজেকে ক্ষতি করতে ইচ্ছে করছে। কখনো কখনো মনে হবে তোমার বন্ধুদের বা বাচ্চাদের ব্যাপারেও তো মনেও কষ্ট দেবে, নিজের প্রিয়জনের মনেও কষ্ট দেবে, আর কি নিজেরই ক্ষতি করে ফেলবে। এমন পরিস্থিতি মাঝে মাঝে পরিবারের মধ্যে তৈরি হয়ে যায়। আর মানুষ প্রতিদিন সকালে উঠে সঙ্গে সঙ্গে তার জীবনে খারাপ কিছু শুরু হয়ে যায়। যে কাজের জন্য সকালে ওঠে সেই কাজ সময় মতো শেষ হয় না, তার পরিশ্রম বেকার হয়ে যায়। যদি এসব তোমার সঙ্গেই ঘটছে, বুঝে নাও কেউ তোমার বিরুদ্ধে কোনো কাজ করিয়েছে, হয়তো কোনো শত্রু। যদি মাথার উপর সব সময় রাগ থাকতেই থাকে, যদি তুমি ঝিমঝিমে হয়ে যাও, কাউকে বললেও মনটা খুশি হয় না, তোমার সুখ যেন হারিয়ে গেছে, এখন তোমার প্রিয় খাবারও বানিয়ে দিলেও খুশি হতে পারো না, তোমার সামনে যদি কোনো ভালো কিছু থাকে তবু আনন্দ পাচ্ছ না, কোথাও ঘুরতে গেলেও মজা পাচ্ছ না, জীবনের রং এখন ফিকে হয়ে আসছে। তোমার প্রিয় জিনিস তোমার সামনে থাকলেও তার কোনো লোভ নেই। যদি এমন কিছু হচ্ছে বুঝে নিও 100% কেউ তোমার উপর কিছু করেছে। তখন এগুলো থেকে বের হয়ে আসাটা খুব জরুরি বন্ধুরা। বের হবার উপায় আমি ভিডিওতে বলবো, চিন্তা করো না। কিন্তু এখন ওই মহিলার কথা বলি। যদি তোমার রাশি তোমার কুণ্ডলীর অনুযায়ী আমি দেখি বন্ধু, আর তোমাদের বলি, তাহলে বন্ধু তোমাদের ভেশ্যা ধরনের মহিলাদের থেকে অনেক দূরে থাকতে হবে। হ্যাঁ বন্ধু, যদি তুমি ভেশ্যা ধরনের মহিলাদের কাছে যাও, তাদের সঙ্গে কথা বলো বা সম্পর্ক গড়ো, বুঝে নাও তোমার জীবন নিজেই তুমি নরকের দিকে নিয়ে যাচ্ছ। তোমার জীবনে আর কখনো সুখ আসবে না। তোমার সঙ্গে যারা যুক্ত, সেটা তোমার সন্তান হোক, তোমার স্ত্রী হোক বা তোমার পরিবারই হোক,
তারা সবাই মা বাবা হলেই তোমার সঙ্গে জড়িত প্রতিটি মানুষ পরে কষ্ট পেতে শুরু করবে। তাই বন্ধুরা, বেহায়া মহিলাদের কাছে যাওয়া বন্ধ করো। যে ব্যক্তি বেহায়া মহিলাদের কাছে যায় তার উপর থেকে 33 কোটি দেবতা দেবীর ছায়া চিরতরে উঠে যায়। যারা তোমার সর্বদা প্রথমে রক্ষা করত, যারা তোমার কুলের প্রতিটি মুহূর্ত রক্ষা করত, তারা কুল দেবী দেবতাগণও তোমার থেকে রুষ্ট হয়ে যায় এবং তোমার সঙ্গ ছেড়ে দেয়, এমনকি তোমার বাড়িও ছেড়ে দেয়। তারপর বন্ধুরা তুমি দেখবে, যদি তোমার কোনো দুর্ঘটনা ঘটতে চলেছে, তখন কখনো কখনো আমাদের দেবতারা যখন দয়া হয় তখন দুর্ঘটনা ঘটে না, কিন্তু এখন আর তা হবে না। প্রতিটি বিপদ তোমাকে আছড়ে পড়বে, প্রতিটি কাল তোমাকে ক্ষতি করবে, তোমার ওপর নেতিবাচক শক্তি রাজত্ব করবে। তাই এখনই যদি তুমি বেহায়া দেহ ব্যবসায়ীদের কাছে যাওয়া বন্ধ করো, আর হ্যাঁ বন্ধু, এমন মহিলাদের থেকে দূরে থাকো যারা তাদের স্বামী ছাড়া অন্য পুরুষের সঙ্গেও সম্পর্ক রাখে, কারণ এটা আমাদের ধর্ম অনুযায়ী পাপ হিসাবে গণ্য। আর যারা এমন মহিলাদের কাছে যায় তারা নিজেরাই নিজের ক্ষতি করে, তার রাহুও সবসময় খারাপ থাকে।
আর বন্ধুরা, যারা মেয়েরা আমাদের ভগবানকে মানে না, স্নান ধোয়া করে না, অপবিত্র থাকে, যার মন অশুদ্ধ, যার মনে পাপ থাকে, এমন মেয়েদের থেকেও দূরে থাকো। আর বন্ধুরা, ঘরের মেয়েদের আর অনেকের একটা অভ্যাস থাকে যে তারা ঘরের ছোট ছোট কথা কখনো প্রতিবেশীকে, কখনো রিশ্তেদারকে বলে দেয়। আজ যদি বাড়িতে ভালো সবজি রান্না হয় তো প্রতিবেশীকে বলে দেয়, আজ আমি এমন ভালো সবজি বানিয়েছি। আর যদি আপনার বাড়িতে আপনার স্বামী কোনো উপহার দেন তো এই খবরটাও প্রথমে আপনার বান্ধবীকে বলবেন, তারপর প্রতিবেশিনীকে শোনাবেন, আর নিজের আত্মীয় স্বজনকে বলবে। এমনটাই হয়। কিন্তু তুমি জানো না তুমি সবচেয়ে বড় ভুলটা করছো। যখন তুমি তোমার সুখ কারো কাছে বলো, তখন সেই মেয়েটার মনের যে ঈর্ষা, তা তোমার সুখের ওপর পড়ে। তার নেতিবাচকতা, তার ভুল ধারণা তোমার সুখের ওপর আঘাত করে, আর তারপর তোমার জীবনে সবকিছু উল্টে যেতে শুরু করে। তখন তোমার জীবনে সেই সুখ আর কখনো ফিরে আসতে পারে না। যে স্বামী আগে তোমাকে সুখী রাখত, যে স্বামী আগে তোমাকে উপহার দিত, সে আর তোমাকে কখনো উপহার দেবে না। তোমাদের মধ্যে ঝগড়া শুরু হবে।
তাই নিজের মনকার কথা, নিজের ঘরের কথা, নিজের ব্যক্তিগত বিষয় কেউকে বলো না। সাথে নিজের ঘরের বাচ্চাদের ব্যাপারেও কাউকে বলো না। ধরো তোমার ঘরের বাচ্চা কোনো কাজেই ভালো বা খারাপ, সেটা সবাইকে জানানোর দরকার নেই। নিজের বাচ্চাদের ব্যাপার একটু প্রাইভেট রাখতে শুরু করো। বিবাহিত জীবনের কথাও প্রাইভেট রাখো, না হলে এমন সময় আসবে না যখন তুমি নিজের জীবনে নিজেই আগুন জ্বালাবে, আর তোমার জীবনে যা হবে সেটাও তখন দেখতেই হবে। যে কাজ করে তার জীবনে এমন ঘটনা হয়নি বলি। আর হ্যাঁ বন্ধু, আপনার বাড়িতে অনেক আত্মীয় স্বজন আসতে পারে, অনেক প্রতিবেশী আসতে পারে। জরুরি না যে সবাই ভালো মন নিয়ে আসবে, জরুরি না যে সবাই আপনাকে অন্তর থেকে ভালোবাসবে। বন্ধু, প্রত্যেক ব্যক্তির উপর আপনার নজর রাখা উচিত। কেউ কোনো অজুহাতে আপনার বাড়িতে আসবে, আপনার বাড়ির শোভা দেখবে। আপনার বাড়িতে যদি সুখের পরিবেশ থাকে, আপনার বাড়িতে যদি হাসি মুখ আর আনন্দ থাকে, আর ধরুন আপনার প্রতিবেশী আপনার বাড়িতে এলো বা এলেন, তিনি দেখবেন যে আপনার বাড়িতে তো হাসি খুশি মাহলটা বেশ ভালো আছে, তোমার ঘরে ভালো ভালো জিনিসপত্র আছে, ভালো ভালো সুবিধা আছে, তোমার ঘরে খুশির একটা পরিবেশ বিরাজ করছে। তাই ওর কালো নজর আবার তোমার ঘরের খুশি আর উন্নতির ওপর পড়বে। আর তারপর দেখবে ওই মেয়েটা চলে যাওয়ার পর থেকে তোমার ঘরের ঝগড়া শুরু হতে পারে, বা কেউ অসুস্থ হয়ে যেতে পারে, অথবা তোমার ঘরের আনন্দ চিরতরে চলে যেতে পারে। তাই এমন খারাপ নজর থেকে, এমন কালো নজর থেকে বাঁচা খুব জরুরি। যদি তোমরা বন্ধুদের একটা ছোট্ট উপায় করো, তাহলে তোমাদের আর কারো থেকে ভয় পাওয়ার দরকার নেই। তোমাদের দরকার একটা কালো মাটির পাত্র। সবথেকে আগে বাড়ির ছাদের ওপর, মানে বাড়ির ছাদে একটা কালো মাটির মাটকি রাখবেন। আর একটা জিনিস হলো বন্ধুরা, একটা কালো কাপড়ে একটা নারকেল নেবেন, একটা কালো কাপড়ে নারকেল দেবেন। আর সেই নারকেলের সাথে একটু কালো তিল, একটু হলুদ সর্ষের দানা আর একটু কপুর, এই তিন চারটে জিনিস মিশিয়ে নিয়ে সেটা বেঁধে বাড়ির ভিতরে যে কোনো জায়গায়, হয় জানালার নিচে হোক বা প্রধান দরজার নিচে, সেটা বেঁধে দিতে হবে। এটা একটা নজর রক্ষা কবচের মতো কাজ করবে। কেউ যদি খারাপ নজর দিক আপনার বাড়ির দিকে, সেটাও প্রতিরোধ করবে।
আপনার বাড়িতে কোনো প্রভাব পড়বে না।
এখন আমি সেই মহিলার নাম বলছি যার থেকে আপনাকে সব সময় দূরে থাকতে হবে। কিন্তু তার আগে আমি আপনাকে একটা কথা বলি। দেখুন, যদি আপনি নিজের ঘরের বিছানায়, অর্থাৎ যেখানে আপনি ঘুমান সেখানে বসে খাবার অভ্যাস করেন, তাহলে আপনার শুক্রগ্রহ সবসময় দুর্বল থাকবে। শুক্রগ্রহের জন্য এটা সবচেয়ে খারাপ জিনিসগুলোর মধ্যে একটি। এটা আপনার শুক্রগ্রহ সংক্রান্ত সব কিছুতে প্রভাব ফেলবে, যেমন বন্ধু, অর্থ, সম্পর্ক, আপনার স্বাস্থ্য, স্বামীর সঙ্গে ভালোবাসা, সৌন্দর্য সব কিছুই প্রভাবিত হবে, নেতিবাচকতা তৈরি হবে। এই সব কিছুর ওপর তোমার ওই খারাপ জিনিস, তোমার ভুল অভ্যাস প্রভাব ফেলবে, আর এটা তোমার কুণ্ডলীর ১২তম অংশকে প্রভাবিত করে তোমার অপ্রয়োজনীয় খরচও বাড়াবে। খরচ এতই বেশি হবে যে বন্ধুদের খরচটা বন্ধ করতে পারবে না। আয় থেকে বেশি খরচ হবে, ঋণও নিতে হবে, আর একটা সময় আসবে যখন তুমি সম্পূর্ণ ঋণের তলায় চাপা পড়ে যাবে। কি করতে হবে? তোমাকে কখনোই তোমার বিছানায় খাবার খেতে হবে না। যদি ছেলেমেয়েও খায় তাদেরও নিষেধ করো। যেখানে ঘুমাও, যে বিছানায় শুয়ে থাকো, সেখানে কখনোই খাবার খাবে না। না হলে বন্ধু, এইসব খারাপ সব কিছু ঘটবে। টাকা পয়সার ক্ষতি হবে, সম্পর্ক আর বন্ধুত্বে ফাটল পড়বে, স্বাস্থ্য খারাপ হবে, সৌন্দর্যের ওপরও এর প্রভাব পড়বে বন্ধুরা, আর তোমার খরচও অনেক বেড়ে যাবে। এখন বন্ধুরা, এইসব নেতিবাচক জিনিসের মধ্যে যদি কেউ তোমার বিরুদ্ধে কোনো খারাপ কাজ করিয়ে থাকে, কেউ তোমার ওপর কোনো তন্ত্রমন্ত্র কাজ করিয়ে থাকে, যেমন আমি তোমাকে বলেছি, যদি তোমার সঙ্গে এমন বিশ্লেষণ হয়ে থাকে, তাহলে আমি একটা উপায় বলে দিচ্ছি। এই উপায় করলে তোমাকে সব গোপন শত্রু থেকে মুক্তি মিলবে। কেউ মহিলাই হোক বা লুকানো কোনো শত্রু, তোমার এক চুলও নড়বে না। যতই ভয়ঙ্কর জাদুটাডু হোক না কেন, সব জায়গা থেকে তোমার উন্নতি শুরু হবে। যেখানে পরিশ্রম করবে সেখান থেকেও টাকা আসবে, আর ব্রহ্মাণ্ডের শক্তিগুলো নিজে নিজে তোমাকে সুখ দিতে বাধ্য হবে। বন্ধুরা, শেষ উপায় কি? তোমাদের একটা তেজপাতা নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, একটা তেজপাতা নিতে হবে, তার ওপর একটু লবণ ছিটাতে হবে। তারপর তোমার বাথরুমে চলে যাও। বন্ধুদের বাথরুমে গিয়ে তেজপাতাটা সাবধানে জ্বালিয়ে দাও। হ্যাঁ বন্ধুরা, বাথরুমে তেজপাতা জ্বালাতে হবে। এখন মনেই মনে এটা বলতে হবে,
আমি আমার পরিবার, আমার প্রিয়জন এবং আমার এই ঘর থেকে সব নেতিবাচক শক্তি, সব তন্ত্রমন্ত্রের প্রভাব দূর করছি। এটা গোপনে করতে হবে, কারো কাছে বলবেন না। হ্যাঁ, আপনার পরিবারের কাউকে বলবেন না। যখন আপনি এই পদ্ধতি করবেন তখন আমি যা বলেছি সেটা মনের মধ্যে বারবার বলবেন। জ্বালানোর সময় কি করতে হবে মনের মধ্যে আবার বলুন, আমি আমার পরিবার, আমার প্রিয়জন এবং আমার এই ঘর থেকে সব নেতিবাচক শক্তি, সব তন্ত্রমন্ত্রের প্রভাব দূর করছি। শুধু এটুকুই বললেই হবে বন্ধু। এই উপায়টা, এই আনুষ্ঠানিকতা, বিশ্বাস, নিস্তব্ধতা আর দৃঢ় সংকল্প নিয়ে করলে সবচেয়ে ভালো কাজ করে। বন্ধুদের জন্য দৃশ্যমান শক্তির পরিবর্তনের জন্য এটা প্রতিটি শনিবার শুধু 4 সপ্তাহ ধরে করতে হবে। শুধু তুমি শনিবারের দিন এই উপায়টা করো, শুধু তোমারই নয়, এর প্রভাব তুমি দেখতে পাবে।
এরপর থেকে তোমার বাড়িতে মা লক্ষ্মী আসবেন, রাহু শক্তিশালী হবে, শনির শক্তি বাড়বে, বাড়ির নেতিবাচকতা বাড়ি থেকে দূরে সরে যাবে বন্ধু। আর তারপর তোমার বাড়িতে সুখ শান্তি আসবে, বাচ্চারাও হাসি খুশি থাকবে, স্বামীর সঙ্গে ভালোবাসা থাকবে, বাড়বে। তো এই উপায়টা অবশ্যই করো। আর যদি কোনো প্রশ্ন বা সমস্যা হয় তো কমেন্টে জানিও। আর যদি তোমরা ওই দুই মেয়ের নাম জানতে চাও তো কমেন্টে বলতে পারো, আমি তোমার নাম অনুযায়ী তোমাদের নাম লিখে জানিয়ে দেব। তো বন্ধুরা, কমেন্টে তোমাদের নাম লিখে দিও, তোমাদের নামের ভিত্তিতে আমি ওই মেয়েদের নাম বলবো। কারণ বন্ধুরা, প্রত্যেকের জীবনে আলাদা আলাদা মানুষ থাকে, আলাদা আলাদা কুণ্ডলী থাকে, তাই তার ভিত্তিতে হিসাব করে আমি মেয়ের নামও বলবো। আপাতত ধন্যবাদ।